হ্যালো বন্ধুরা, কেমন আছেন তোমরা সবাই? আশা করং ভালো আছেন, মুইও ভালো আছি। আর আজকে যাইম মুই কোটে যাইম সেটা কম না, সারপ্রাইজ। দেখতে দেখতে ভিডিওটা দেখো, বুঝতে পারবা আমি কই যাব। তো রাইতের জন্য রান্ধি ধরছং মাছের তরকারি, মাছের কাঁচা পাক, পাঁপড় ভাজা আর ভাত রান্ধি মেলা। তো রান্না বান্না শেষ হবে, তারপরে রেডি হম। আর আমরা যামু সাতটা, সাড়ে সাতটার দিকে। দেখতে থাকো ব্লগটা। তোমার রান্দা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে কাঁচা পাকটা। তো রান্ধি বাড়িয়ে এলা মুই জল বলে আসলুম মোটর দিয়ে, ভাড়া খোড়া মাছ বাসন টাসন সব মাজি থুম আর হাত পাও ধুয়ে আসলুম, রেডি হলুম। তো যে রেডি হওয়া শেষ মোর, তাহলে আমরা যাবো। দেখতে থাকো আমরা কোটে যাবো। আজ মোর বেটি এতে কামাই আউলে দিচ্ছে, মোর ড্রেসিং এর না কাপড় চোপড় লাউলি দিবে দিচ্ছে। তো আমার মা রেডি এসে, তো আমরা সবাই বিরের বিরে শেষ, তো আমরা যাবো। ওই যে আমার ড্রাইভার এখানে, তো আমি উঠি পড়লুম বাইকত। তারপরে বেটি আর সামনে নিয়ে তারপরে যে যাওয়া যাচ্ছি। রাত্রিবেলা দেখো কেমন কুয়াশা পড়ছে দেখা না। আর যে আমার বেটি দেখো কি করেছে, হাসি দিচ্ছে মুচকি। তো মুই আসি গেলুম, আসিয়ে মোক পুরি ভাজির নাগে দিছে, তো মুই পুরি ভাজি দিচ্ছং। তারপরে রাঁধিলুম পায়েস, পায়েস প্রায় হয়ে গেছে। তো বাড়িতে এলাও লোকজন আসি নাই গাও। ওই যে পায়েসটা দেখো। আর আমার দাদা ওতে থেকে আসিল দোকান থেকে, তো মুই দেখা দিচ্ছং। তো মুই পায়েস পুরি ভাজিলুম, তারপরে বইনক দিলুম, তুই ভাজেক অল্প, সেলা মুই ভাজিম। তো এই ভাজি দিচ্ছে।
দাও।
বইন ঘরে দি পুরি ভাজি দিচ্ছে। আজ কায় কায় আছে, তারপরে যাম মুই ওই ঘর যাইম, দেখো ওই ঘরত, ওই ঘরত কি রান্ধি দিচ্ছে তাই তোমাক দেখাম। এই রান্ধি দিচ্ছে মাছের ঝোল, দি বাঁধাকপি, আর এটা রান্ধি দিচ্ছে আমিষ শ্বশুরি। তারপরে তোমার দাদা এদিকে না মাংস বেচিলেক, মাংস রান্ধিবে, মুই জোগাড় করি দিলুম। তো ওই যে মাংস কষান হয়ে গেছে, এলা না, এলা নামাইবে। তারপরে এই যে খাবার বসছে মেলা মানসি।
ছাগলটা দিল তাল, দিল।
খাওয়া দাওয়া হোক, তারপরে কথা হবে।
আমার খাওয়া দাওয়া শেষ, আমি খাবার পাচ্ছি পুরি মিষ্টান্ন কেক। তারপরে আমার খাওয়া দাওয়া শেষ, আমরা বাড়ি এসেছি বেরিয়েছি এলা বাজে একটা। তারপরে যে বোন করাচ্ছে এদি চার চাকা, তো আমরা এদি বাড়ি যাবো, তারপরে আমরা বাড়ি যাবো। তোমরা বাড়ি গেলে তো আমরা বাড়ি এসেছি। তো কালকে অত রাত হয়ে সেই জন্য স্টার্ট করবো। আজকে সকালে ঘুরি বেড়ে যাচ্ছ বেটি ভাই। তাই ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, ভালো থাকেন, বাই বাই।